আঘাতের কারণে পায়ে ব্যথা, বিশেষ করে হাঁটু ব্যথা, এবং অনেক খেলোয়াড়দেরকেও কিন্তু আমরা দেখি যে হাঁটু ব্যথার কারণে অনেক দিন খেলাধুলা করতে পারে নাই কিংবা চিকিৎসা নিয়ে আবার ভালো হয়ে খেলাধুলা ফিরে এসছে। প্রথমে জানতে চাইব যে কি কি কারণে এই হাঁটু ব্যথাটা হতে পারে?
এটা দুইটা ভাবে হয়। একটা হলো, প্রথম হলো ডাইরেক্ট হিটিং ইনজুরি যেটাকে বলে।
আচ্ছা।
ফর এক্সাম্পল স্পোর্টসম্যানদের যেটা হয়, ক্রিকেট খেলতে যে যদি সে পড়ে যায়, বল ফুটবল খেলতে যে যদি কলিশন যেটাকে বলে, যে বলে মারতে গেছে মাটিতে লেগে গেছে, অথবা জোরে মানে বল লাথি দিতে গেছে, বলে না লেগে সরাসরি অন্য পায়ে যে লেগেছে, কলিশন কাইন্ড অফ এরকম।
হুম হুম
ঠিক ভলিবল বা আদার যে খেলা হয় এরকমই, এদের সাধারণত হিটিং ট্রমা বলে। অনেক ক্ষেত্রে স্লিপিং পরে যেও কিন্তু আপনার হাঁটুতে ব্যথা পায়।
আচ্ছা। হুম হুম
এবং আরেকটা আসলে ডিজেনারেটিভ, মানে ডিজেনারেশনের রিলে রিলেটেড ট্রমাটিক যেটাকে বলা হয়, যে বয়স বাড়ার সাথে সাথে তার একটা এক ধরনের আঘাতপ্রাপ্ত হয়, সেটা একটা ইনজুরি, একটা এক ধরনের মাইক্রো ট্রমা, আস্তে আস্তে ট্রমা, রিপিটেটিভ ট্রমা বলে যেটাকে, সে কারণে হয়।
বয়স বাড়ার সাথে সাথে। হুম হুম আচ্ছা।
বিশেষ করে আপনি ধরে নেন যে এসিএল ইনজুরি হয়, মিনিসকাস ইনজুরি হয়, তারপরে কার্টিলেজটা অনেক ক্ষেত্রে মানে রাপচার হয় এরকম।
আচ্ছা। হুম আচ্ছা।
এবং অনেক ক্ষেত্রে আপনার এরকম লিগামেন্টের সাথেও কিন্তু যে প্যাটেলা থাকে বাইরের পাশে, সেটা ডিসলোকেটেড হয়, ফ্র্যাকচার হয়, যে এত বেশি আঘাত পাইছে যে হাঁটুর হাড় তার ফেটে গেছে বা ভেঙে গেছে।
হুম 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 হুম
অনেক ক্ষেত্রে প্যাটেলা ফ্র্যাকচার হয়ে যায়, যে ক্ষেত্রে সার্জারি পর্যন্ত লাগে।
আচ্ছা।
এই সমস্ত কাজেই মেনলি হাঁটু ব্যথা হয়।
আচ্ছা। আচ্ছা।
অনেক ক্ষেত্রে মা বোনদের বা নর্মাল যারা কাজ করে প্রতিদিন, তাদের হয় যে উঠতে গেছে হাঁটুতে একটা টাস করে শব্দ হয়েছে, অথবা সিঁড়ি বাইতে গেছে, সিঁড়ি থেকে নামতে গেছে, সিঁড়ি মিস করে, যেটা সবচেয়ে মারাত্মক এটা, যে মোবাইলে কথা বলতে বলতে নিচে নামতেছে, একটা সিঁড়ি শেষ হওয়ার আগে ভাবছে আমার মনে হয় সিঁড়ি শেষ, সে ডাইরেক্ট একটা বা দুইটা সিঁড়ি মিস করে পা ফেলছে, তখন টুইস্টিং ইনজুরি বলে।
হুম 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 আচ্ছা।
That is call twisting injury. মানেই দুইটা জিনিস, একটা হলো মিনিসকাস ইনজুরি আর একটা হলো অ্যান্টেরিয়র ক্রুসেট লিগামেন্ট ইনজুরি।
হুম
তো এই ইনজুরিগুলো কিন্তু প্রতিদিনের কাজের সাথে আমাদের একদম সঙ্গীর মতো ঘুরে বেড়ায়।
আচ্ছা।
কিন্তু যদি আপনার একটু এদিক ওদিক আমার মানে এটাকে বলা হয় ফোর্স লাগে, এক্সট্রা ফোর্স, যেটাকে আমরা নিজের অসতর্কার জন্য হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যথা হতে পারে হাঁটুর ব্যথা।
হুম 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 আচ্ছা।